আর এগুলো নিয়ে
বরণডালার প্রদীপটা কি সুন্দর লাগছে।
মিষ্টি বাড়ি গিয়ে খাবে এখন, মিষ্টি বাড়ি গিয়ে।
বলছি এই ঘরে মিষ্টি আছে। আরে ফিরে বালতি জল ফেল নে।
কোথায় গেল?
দেখো রে বাবা, লাউ গাছ, ছাদে চলে এসেছি, বিছিয়ে আছে, বিছিয়ে কত খাবে। বাপ রে, ভরে গেছে তো।
এই দেখো না, এই দেখো লাউ গাছ ঝুলতে সব কত অনেক বিক্রি করে দিচ্ছি।
ও লাউ দেখো কিতে কত বড়।
আর এপারে এসো,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কত বড়, কত বড় লাউ।
আর এই দেখো, হ্যাঁ হ্যাঁ, এটা চাটাল, হ্যাঁ এত বড়, ওটা বীজ ধান। আর এপারে এসো, এপারে এসো, লাউ এটা লাউ ঝুলতে দাও।
এরকম এরকম দেশের জিনিস খেতে পারলে না, উফ, কবে থেকে খাইনি।
লাউ এখন আছে প্রচুর লাউ বিক্রি করছি। এপারে এসো, এবার লাউ গাছ ঝুলতে দেখ, লাইন দে,
খুব সুন্দর হয়েছে তোমাদের ঘর।
অনেক লাউ বিক্রি হয়। দেখ লাউ দেখেছো? হয় দেখ
এই দেখো লাউ ঝুলছে, কত লাউ খাবে।
লাউ তো অনেক বিক্রি করছি, অন্তত এর মধ্যেই বিক্রি হয়ে গেছে 35-40 পিস বিক্রি হয়ে গেছে। আর লাউ সব বিক্রি হয় ছাদে, ওর ভিতর হয় লাউ ভর্তি।
আর একদম ঘরের পাশে রোড।
এই দেখো সোনা গাছ, এই দেখো সোনা গাছ, এবার সোনা কালা হয়।
ও শেষদি,
ভিডিও করতে সব ভিডিও করে দিচ্ছে। এইটু আর জায়গা।
গাছে থেকে কুল পেড়ে নিয়ে এসছি এক্ষুনি, তাজা তাজা একদম কুল। দেখো কি সুন্দর বিলুতি কুল। দেখো লাউ কাটতে এসছি, দেখছো? ও কত বড় লাউ, দেখো গাছের লাউ, তাজা তাজা লাউ কেটে নিয়ে যাচ্ছি, দেখছো?
ওরা পরে নেয়। ওই ঠিকাদার ওই
ব্যস্ত টাকা ইনকামের জন্যই না, এনজয়, ফুল এনজয়। হুম হুম এসবগুলো পরে দেখা যাবে।
রাস্তাটা একটু মান সম্মান
হেভি সুন্দর হয়েছে রাস্তাটা।
এই রাস্তাটা হয় না,
আমরা আশীর্বাদ দিতে যাচ্ছি, আশীর্বাদ।
কার মান ওই তো মেয়ের বাড়ি, ওই ছেলের বাড়ি, একই ব্যাপার।
আমি বলছি বাড়িটার সম্মান বেড়েছে, জায়গাটার।
হ্যাঁ সব হয়ে গেছে পুরো।
হ্যাঁ, বাড়ি ঘরদোরের সম্মানটা বেড়েছে, এইটাই
খুব সুন্দর হয়েছে।
পেঁপে গাছ পেঁপে দেখো, ঝুলে ঝুলে
अब তো কহো
নতুন মাটি সব তো সব।
মেরে সনম ফির কব মিলেঙ্গে জব।
গোলায় মালা লক্ষণ নস্কর, এটা ওখানকার স্বামী নিমাই।
12-এ পড়ে।
12।
হ্যাঁ 12-এ পড়ে। ও তুয়া বলেছে, আমি তো মনে করছি 12-এ পড়ে। বাংলা কি করে বলবি?
হাতে পড়ে দেয়নি তো, পড়ে দিলে ভালো হতো। দাদু এসে হাতে দিয়ে দিচ্ছে, হাতে পড়ে দিলি একেবারে।
হ্যাঁ
আমি দিয়ে দেবো, আমি সব পেটে দেবো তোমার ফোনে, আমি সব পেটে দেবো, আমি সব পেটে দেবো, তোমার করতে হবে না, সবারটা করবি।
দাঁড়া বসে বসে সব বলে দিচ্ছি।
दिख रहा है।
আমার হাতে।
ও ছোট বউ প্লেটে ওরম করে দিতে হবে।
প্লেটটা কিসের জন্য করে?